Spain are the champions of Europe again.
গোলটা দিয়ে কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো 14 জুলাই রবিবার। তো আজ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা দিন, কারণ আজ হলো একই সাথে Euro কাপ আর কোপা আমেরিকার ফাইনাল। তো আমাদের বাড়িতে আমি আর সায়ন্তন তো ফুটবল দেখতে খুব ভালোবাসি। কিছুদিন আগে আমরা একটা স্পোর্টস বারেও গেছিলাম সেমিফাইনালটা দেখতে, আর্জেন্টিনার কানাডার। তো মামনিও ফুটবল দেখতে ভালোবাসে, তো সেই জন্য আজকে ডিসাইড হয়েছে Euro কাপটা তো দুপুরবেলা, মানে কানাডার টাইম দুপুর 3টের সময় শুরু হবে, তো সেটা আমরা বাড়িতেই দেখব লাঞ্চ করার পর সবাই মিলে। আর সন্ধেবেলা কোপা আমেরিকার ফাইনাল দেখতে আবার যাব ওই স্পোর্টস বারে মামনিকে নিয়ে। আর আজকে যেহেতু রোববার, তো একটা ভালো রান্না তো হতেই হবে, তাই জন্য এখন বানাবো সর্ষে ইলিশ। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থেকো শেষ অবধি। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
আমার ভিডিওতে কিছুদিন আগেই তোমরা দেখেছো যে আমরা বাংলাদেশি মার্কেটে গেছিলাম আর সেখান থেকে এনেছি পদ্মার ইলিশ। তো ভাবলাম আজ রোববারের দুপুরে সর্ষে ইলিশ বানিয়ে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমি 3টে বড় পিস নিয়ে সেগুলোকে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। এবার সর্ষে ইলিশে আমরা তো জেনারেলি মাছটা ভাজি না, তবে সায়ন্তন আর মামুনি ওরা একটু ভাজা খায়, তাই জন্য ওদের মাছ দুটো হালকা করে ভাজতে দিয়ে দিলাম। আর এই দিকে আমি সর্ষে পোস্তর মিক্সটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি প্রথমে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1.25 চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে প্রথমে শুকনো করে ওটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আর তারপর ওটার সাথে একটু জল আর দই মিক্স করে আবার ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে এতক্ষণে, তো এবার সেগুলো তুলে নিই। আর তেলটাও একটু কমিয়ে নিলাম। জানি সর্ষে ইলিশে একটু বেশি তেল লাগে, তবে আমি চেষ্টা করি বেশিরভাগ রান্নাই একটু কম তেলে করার। এবার সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিলাম। আর তারপরে ওই সর্ষে পোস্তর মিক্স, একটু নুন, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে ঝোলটা ফোটাবো। আর আমার মাছটা যেহেতু কাঁচা ছিল সেটা দিয়ে দিলাম, আর ওদের মাছগুলো দিয়ে এবার ভালো করে ঢেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রাখবো। 5 মিনিট পর দেখো মাছগুলো বেশ ভালো করে রান্না হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিই। গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে, এটাকে আর ঘন করব না। ব্যাস 15 মিনিটেই আমার আজকের রোববার দুপুরের রান্না হয়ে গেছে। এবার চলো গরম গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশ খেয়ে নেওয়া যাক।
Euro cup দেখে একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্পোর্টস বারে যাওয়ার জন্য, Copa América final দেখব বলে। আর এই ফাইনালটা হবে ক্যানাডার টাইম 8টা থেকে। যদিও এখন তো সন্ধে অনেকটাই দেরি হয়, এখন বাজে প্রায় 6:45 মতো, আর বাইরে কিন্তু বেশ আলো আছে। আর আগের দিন তো আমরা রিজার্ভেশন করে আসিনি, তাই অনেকক্ষণ লাইনে ওয়েট করতে হয়েছিল। আর আজকে ফাইনাল বলে সেই লাইনটা প্রায় 3-4 গুণ লম্বা। তবে আজ আমাদের রিজার্ভেশন করা আছে, তাই লাইনে আর দাঁড়াতে হবে না। লাইনে দাঁড়িয়ে তো ওয়েট করতে হলো না, ঢুকেই একটা পছন্দ মতো সিট পেয়ে গেলাম। আর সাথে বয়স্ক মানুষ আছে বলে ওরা একটু কর্নারের দিকে নিরিবিলিতে বেশ ভালোই একটা সিট দিয়েছে, যেখান থেকে বেশ ভালো ভিউ আছে। আর আজ যেহেতু ফাইনাল, অনেকটা রাশ হবে, অনেক মানুষ আসবে, আমরা একটু আগে আগেই চলে এসেছি। তবে ঢুকে দেখি খেলা তো এখন শুরু হতে অনেকটা দেরি। ওইদিকে আবার ডিসপ্লেতে দেখাচ্ছে যে হার্ড রক স্টেডিয়ামে বেশ অনেক সাপোর্টার বিনা টিকিটে মাঠের ভিতর ঢোকার চেষ্টা করছে এবং সেখানের অথরিটি এই জিনিসটা কন্ট্রোল করতে একটু প্রবলেমে পড়ছে বলে খেলা বেশ ডিলে হবে এখনও কিছুক্ষণ। তবে এসে যখন দেখলাম যে খেলা শুরু হতে একটু দেরিই আছে, ভাবলাম কিছু একটু অর্ডার করে দিই। আর এইখানে তো পিৎজা, বার্গার, বিভিন্ন রকমের স্যালাড, ককটেল, মকটেল, ড্রিঙ্কস এসবই মেনলি পাওয়া যায়। আর এখানের বেশিরভাগ খাবারই যথেষ্ট স্পাইসি, তাই যাতে মামুনি খেতে পারে সেই কথা মাথায় রেখে প্রথমে অর্ডার করা হলো একটা স্যালাড। আমি নিয়েছি একটা ককটেল, মামুনি একটা 7 আপ, আর সায়ন্তন অর্ডার করলো একটা ড্রিঙ্ক। এইদিকে দেখছি বেশ কিছু প্লেয়ার অধৈর্য হয়ে মাঠে নেমেই পড়েছে আর ওয়ার্ম আপও স্টার্ট করে দিয়েছে। আর আমরাও ভাবলাম যে ম্যাচ শুরু হতেই যখন ডিলে হচ্ছে তাহলে শেষ হতেও বেশ দেরি হবে, বাড়ি ফিরতেও অনেকটা রাত হয়ে যাবে, তাই এখনই বেশ কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, যাতে ম্যাচ শুরু হলে মন দিয়ে খেলাটা দেখা যায়। আর এইদিকে অডিয়েন্সরা যাতে বোর না হয়ে যায় তাই পুরনো কিছু ম্যাচের গ্লিমস, 2022-তে আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ উইনিং মোমেন্ট, মেসির ইন্টারভিউ, সেইগুলো যখন দেখাচ্ছে চারদিকে অডিয়েন্স বেশ খুশি হচ্ছে। আর্জেন্টিনার সাপোর্টাররা তো মেসিকে দেখে খুব খুশি, আর কলম্বিয়ার সাপোর্টাররা মনে হচ্ছে একটু ভয় পাচ্ছে, কারণ আজকে আফটার অল খেলবে মেসি।
ফাইনালি খেলা শুরু হলো 9:15 নাগাদ। আর আজ এখানে না এলে জানতেই পারতাম না যে ক্যানাডাতেও কলম্বিয়ার এত সাপোর্টার আছে। সত্যি বলতে আজ এখানে আর্জেন্টিনার সাপোর্টার মনে হয় 5%, আর আমরা তিনজন সেই 5%-এর মধ্যেই পড়ি। তো আজকে কলম্বিয়া কিন্তু বেশ ভালো খেলছে, আর দেখতে দেখতে হাফ টাইমও হয়ে গেল। আর তাই ওদের সাপোর্টাররা বেশ এক্সাইটেড আর খুশিও বটে। যদিও আমি মনে মনে চাইছি যে আর্জেন্টিনাই যেন জেতে, তবে ওদের এই দারুণ খুশি আর আনন্দ আমরাও কিন্তু বেশ এনজয় করছি। অনেকক্ষণ পর সামনে একজন মেসির জার্সি পরা ফ্যানকে দেখতে পেলাম, যদিও এটা আর্জেন্টিনার নয়, বার্সেলোনার জার্সি। আর এইদিকে হাফ টাইমে শুরু হয়েছে শাকিরার পারফরমেন্স। হাফ টাইমের পর খেলা তো শুরু হয়েছে, যদিও আজকে আর্জেন্টিনার থেকে কলম্বিয়া কিন্তু বেশ ভালো খেলছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ আর্জেন্টিনা খেলছে বেশি ডিফেন্সিভ, আর কলম্বিয়া কিন্তু একটার পর একটা গোলের দিকে অ্যাটাক করছে। কিন্তু ওদের লাকটা খারাপ বলতে হবে, না হলে এতক্ষণে একটা বা দুটো গোল হয়েই যেত। আর এইদিকে আবার 65 মিনিট নাগাদ মেসির একটা নন কন্ট্যাক্ট ইনজিওরি হওয়ায় তাকে মাঠ ছেড়ে পাশের বেঞ্চে বসে যেতে হলো। যদিও এইটাতে অনেক কলম্বিয়ার দর্শকরা এখানে হাততালি দিচ্ছে বা হাসাহাসি করছে, বাট সেটা আমার খুবই ইনহিউম্যান লেগেছে। কারণ যতই অন্য টিমের সাপোর্টার হোক না কেন, কোনো প্লেয়ার এভাবে মাঠ ছেড়ে ইনজিওরির জন্য বসে পড়ছে, সেটা অন্য কাউকে আনন্দ দিতে পারে, এটা আমি ঠিক সাপোর্ট করতে পারলাম না।
Raphinha tried turning low cross. DePaul was in the way.
অনেকটা তো রাত হয়েই এসছে, তাই ভাবলাম এখান থেকে ডিনারটা করেই নিই। অর্ডার করে নিয়েছি একটা পিৎজা। আর এদিকে কলম্বিয়া পেয়ে গেছে একটা ফ্রি কিক, দেখা যাক গোল হয় কি না। যাক বাবা, গোলটা হয়নি। আর আজ কলম্বিয়া যে এখনও কোনো গোল দিতে পারেনি তার জন্য কিন্তু অনেকটাই ক্রেডিট আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের। গত 2022-র ওয়ার্ল্ড কাপেও কিন্তু এমিলিয়ানো মার্টিনেজের দারুণ পারফরমেন্স ছিল। 90 মিনিট তো হয়ে গেল, তবে এখনও দুটো টিমের কেউই গোল করতে পারেনি। মনে হচ্ছে আজ খেলা এক্সট্রা টাইম অবধি গড়াবে। অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি 112 মিনিটে লাউতারো মার্টিনেজের পা থেকে এলো আর্জেন্টিনার ফার্স্ট গোল। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তবে আর্জেন্টিনার বাকি সাপোর্টাররা ভীষণ খুশি, ভীষণ আনন্দ করছে। আর আমার কিন্তু এখনও একটু ভয় করছে, বলা যায় না ফুটবল খেলা তো যখন যা খুশি হতে পারে। যতক্ষণ না ফাইনাল বাঁশিটা বাজছে ততক্ষণ একটু সহ্য করি, তারপরেই শুরু হবে আর্জেন্টিনা যদি জেতে তার সেলিব্রেশন। আর ম্যাচ শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমার খুব প্রিয় একজন প্লেয়ার ডি মারিয়া বসে পড়ল। আর এইটাই বোধহয় ডি মারিয়ার লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ। ডি মারিয়ার খেলাও আমার ভীষণ ভাল লাগে, স্পেশালি লাস্ট 2022-এর ওয়ার্ল্ড কাপে ডি মারিয়ার পারফরমেন্স কিন্তু অসাধারণ ছিল। এদিকে লাস্ট আর কয়েক মিনিটের অপেক্ষা, আর তার মাঝেই 10-20 সেকেন্ডের জন্য এই স্পোর্টস বারের স্ক্রিনটা আবার অফ হয়ে গেল।
Argentina, Argentina, Argentina. Messi, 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 Messi.
আর্জেন্টিনার এই জয় তো আমরা ভীষণ খুশি, কিন্তু এদিকে কয়েকজন কলম্বিয়া আর আর্জেন্টিনা সাপোর্টারের মধ্যে প্রবলেম শুরু হওয়ায় আর অনেকটা রাতও হয়ে যাওয়ায় ভাবলাম যে বাড়ি চলে যাই, ট্রফি প্রেজেন্টেশন সেরিমনিটা আর দেখব না।
এখন বাজে প্রায় 12:30। দারুণ খেলা দেখলাম, মানে একদম ফাইনাল নেল বাইটিং ম্যাচ। অনেক লেট হয়ে গেল, এখন সবাই মিলে বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।